আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করার জন্য হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এমনকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর ইউনূসকে নব্য ফেসিবাদ বলে আখ্যায়িত করেছেন এবং যতদিন পর্যন্ত এই নব্য ফেসিবাদ বিতাড়িত না হবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন sheikh hasina এবং আওয়ামী লীগের দোসর খ্যাত জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের পক্ষে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় দাবি করেছেন এবং এই সরকারকে বিদায় নিয়ে চলে যেতে বলেছেন জিএম কাদের। জিএম কাদের আরও বলেন, আপনি যেহেতু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে আপনি বিদায় হন। আমরা চাই সরকার প্রধান ও তার নিয়োগকর্তারা ক্ষমতা ছেড়ে রাজনীতিতে আসুক। জনগণ যদি তাদেরকে গ্রহণ করে, আমরাও তাদেরকে গ্রহণ করব। আমি আবারও বলছি, এই মুহূর্তে অবাস্তব সংস্কার চাই না। নির্বাচিত সরকার ছাড়া কেউ সংস্কার করতে পারে না। সংস্কার আমরা চাই নির্বাচনের পর নির্বাচিত সরকারের হাত ধরে। আপনারা দেশের অর্ধেক মানুষের প্রতিনিধিত্বকারী দলগুলোর ভোটাধিকার দিতে চান না। আমরা আপনাদের ওই চিন্তার ধার ধারি না। তো জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এখানে অর্ধেক মানুষের প্রতিনিধিত্বকারী দলগুলো বলতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বুঝিয়েছেন। এর মাধ্যমে জিএম কাদের কিন্তু পরোক্ষভাবে আওয়ামী লীগকে নির্বাচনে আনা এবং পুনর্বাসনের কথাও প্রকাশ করেছেন। জিএম কাদের আরও বলেন, আপনারা কাউকে বাদ দিয়ে নির্বাচন করতে পারবেন না, সকলকে নিয়েই নির্বাচন করতে হবে। তো জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নয়, তিনি চান যে আওয়ামী লীগও নির্বাচনে আসুক। জিএম কাদের আরও বলেন, ডক্টর ইউনূস আমাদের সম্মানের পাত্র। আপনি যেখানে ছিলেন সেখানেই থাকুন, আপনি চলে যান, আপনাকে দিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না এবং আপনার দ্বারা কোনো সংস্কার আমরা বিশ্বাস করি না। যারা দেশের সংস্কার করছেন তারা দেশের প্রেক্ষাপট জানেন না। তো আপনারা সংস্কার প্রস্তাবগুলো টেবিলে রেখে চলে যান, পরবর্তী নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারাই সংস্কার করবে। এবং এই মুহূর্তে আমরা সংস্কার চাই না এবং সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূসের উপর আমাদের আস্থা নেই, আমরা তাকে চাই না। তো মে দিবস উপলক্ষে জাতীয় পার্টির আলোচনা সভায় জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের এ সকল হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের পদত্যাগও চেয়েছেন তার বক্তব্যের মাধ্যমে এবং তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নব্য ফেসিবাদের সাথেও তুলনা করেছেন। তো দর্শক মণ্ডলী, জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরের এই বক্তব্যকে আপনারা কিভাবে দেখেন এবং এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান। এবং তিনি কি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন এই বিষয়ে আপনাদের অভিমতও জানান।